নমস্কার দর্শক বন্ধুরা, Revsportz Bangla আপনাদের সবাইকে স্বাগত। আপনারা এতক্ষণে জেনে গেছেন যে রেকর্ড চুক্তিতে মোহনবাগানের সঙ্গে পাঁচ বছরের জন্য চুক্তিবদ্ধ হলেন মেহতাব সিং এবং গত কয়েক মাস ধরেই কিন্তু জল্পনা চলছিল এবং মোহনবাগান সুপার জায়ান্ট ম্যানেজমেন্ট কিন্তু মেহতাবের ব্যাপারে আগ্রহী ছিল অবশ্যই। তো সেই নিয়েই কথা বলতে আমরা হাজির প্রাক্তন মোহনবাগান অধিনায়ক সত্যজিৎ চট্টোপাধ্যায়ের কাছে। সত্যদা, প্রথমেই বলি, এই সাইনিংটা তুমি কিভাবে দেখছো? মেহতাব সিংয়ের যোগফলে কতটা স্ট্রেংথেন হবে মোহনবাগান?
মোহনবাগান বিগত কয়েক বছর ভারতবর্ষে যত ভারতীয় প্লেয়ার আছে, বিদেশি নয় ভারতীয় প্লেয়ার আছে, যখনই যে ভালো মনে হচ্ছে টিম ম্যানেজমেন্টের, কোচ, টিম ম্যানেজমেন্ট, তারা কিন্তু স্পট করছে এবং তাকে চুক্তিবদ্ধ করে নিচ্ছে। এটা একটা, কেননা মোহনবাগান একটা জিনিস জানবি, মোহনবাগানকে চ্যাম্পিয়ন হতে হবে, সেকেন্ড কোনো অপশান নেই। সেখানে আমি সবসময় বলে আসি বলে আসি যে বিগত একশো ছত্রিশ বছর যদি হয় মোহনবাগান, সেখানে মোহনবাগান আজও যেভাবে মানে ধারাবাহিকভাবে কখনো পড়ে যায়নি, এটার একটাই কারণ হচ্ছে যে যত সবসময় সবচেয়ে ভালো খেলোয়াড়গুলোকে মোহনবাগান নেওয়ার চেষ্টা করেছে এবং সেই সূত্র ধরেই মোহনবাগানকে করতে হবে। কেননা মোহনবাগান এটা এমন একটা ভালোবাসার জায়গা, এমন একটা মানুষের আবেগের জায়গা, কোটি কোটি মানুষ রয়েছে যারা ভারতবর্ষ তো বটেই, বিদেশেও রয়েছে, তারা কিন্তু তাকিয়ে থাকে মোহনবাগান কিরম টিম করলো এটার ওপরে। আর আমি সবসময় যেটা বলি যে মোহনবাগানকে মানে মোহনবাগানকে এক নম্বর জায়গায় থাকতে হবে, না হলে কিন্তু তুমি সরে যাবে, সরে গেলে কিন্তু আস্তে আস্তে সরে যাবে। তাই জন্য মোহনবাগান যখনই থাকবে, মোহনবাগানকে টিম, যে কোনো খেলাতে প্রথম যারা হচ্ছে মানুষ, যাদের প্রথম ফোকাস সেটা হচ্ছে খেলোয়াড়। খেলোয়াড় ছাড়া তুমি কোনো কিচ্ছু করতে পারবে না। তুমি হাজার রকমের উপাদান করতে পারো, হাজার রকমের ইভেন্ট করতে পারো, হাজার রকমের সাজসজ্জা করতে পারো, কিন্তু অ্যাট the end তোমাকে কিন্তু ভালো প্লেয়ার নিতে হবে। ভালো প্লেয়ার না নিলে তুমি রেজাল্ট পাবে না, এবং এখানে রেজাল্ট হচ্ছে ফান্ডামেন্টাল, রেজাল্ট হচ্ছে সিগনিফিক্যান্ট। সেখানে তুমি সবসময় মনে রাখতে হবে, আমাদেরকে সবসময় অন টোস থাকতে হয় ম্যানেজমেন্টকে, কোচকে, যে টিম যেন ভালো হয়। টিম না হলে সারা বছর তোমাকে স্ট্রাগল করতে হবে, এবং সেটা তাতে কোথায় এফেক্টটা পড়ে, সেটা এফেক্টটা পড়ে দর্শকদের মধ্যে, সমর্থক এবং মেম্বার যারা আছে তাদের মধ্যে এফেক্টটা ভীষণভাবে পড়ে, এবং মিডিয়া তাকে হাইলাইটস সেইভাবেই করবে। যেরকম চ্যাম্পিয়ন হলে যে হাইলাইটসটা করবে, আবার ব্যর্থ হলে সেই হাইলাইটসটাই হবে। তখন কিন্তু আঘাতটা লাগে সবচেয়ে বেশি যাদের, তারা হচ্ছে দর্শক। তাই জন্য মোহনবাগান আজকে নয়, আজকে মেহতাব বলে নয়, বরাবর চেষ্টা করে এসছে যে ভারতবর্ষের যারা সফল প্লেয়ার, যারা সবচেয়ে ভালো প্লেয়ার, তাদেরকে আনা। সেইটাতেই মেহতাব আজকে তারই একটা ফসল। আজকে মেহতাবের মতন এখন ভারতবর্ষে যদি কয়েকটা ডিফেন্ডার, ভারতীয় ডিফেন্ডার বলা হয়, Mehtab is the one of the best. তো সেখানে মানে মোহনবাগান টিমটাকে এত সুন্দর গুছোচ্ছে বেশ কিছু বছর ধরে, যেটা আমার কাছে, আমি এবং ম্যানেজমেন্টকেও অবশ্যই এর জন্য কৃতিত্ব দেবো, ধন্যবাদ দেবো। কেননা এটা করতে গেলে দু তিনটে জিনিস লাগে। সেটা হচ্ছে প্রথম যেটা লাগে অর্থ, আর দ্বিতীয় যেটা লাগে সেটা হচ্ছে প্লেয়ারটার সাথে ঠিক ঠিক করে ডিল করা, তাকে প্রাপ্য সম্মান দেওয়া, এবং সেইটা ম্যানেজমেন্ট সুন্দরভাবে করছে। অতএব মেহতাব আসাতে মোহনবাগান ডিফেন্স তো একটা অসাধারণ পর্যায়ে যাচ্ছে। এবং আমার ধারণা যে টিম আছে গতবারের থেকে, আমি একটা প্লেয়ারকেই বলেছিলাম যে চলে যাওয়াটা লস কেস, বাদবাকি তো একই আছে প্রায়। ডিফেন্সে যা হয়ে গেল, মেহতাব এসে গেল, আমার নামটা বল, রাইট ব্যাক অভিষেক টেকচাঁদ আছে, ও শুভাশিস আছে, আশিস রাই আছে, ফরেনার দু তিনটে, দীপক টাংরি আছে, দীপেন্দু আছে, দুটো দুজন ফরেনার আছে।
অভিষেক অভিষেক
তো তুই ডিপ ডিফেন্স একদম সেটেল হয়ে গেল। এবার মিডফিল্ড আপুইয়া,
অনিরুদ্ধ থাপা, সাল।
অনিরুদ্ধ থাপা, সাল, তারপরে মনবীর, লিস্টন, মানে আর ভারতীয় কোনো, আমার মনে হয় এটা ভারতবর্ষে ভারতীয় দল হয়ে যাবে আর কি মোহনবাগান দলটা, সেই জায়গায় চলে গেছে। এরপর বিদেশি সংযোজন যেটা আছে আমরা সকলেই জানি, কামিংস, পেত্রাতোস, রবসন বোধ হয় সম্ভবত জয়েন করবে। একটা এইবার হচ্ছে তোমার কোচ এবং প্লেয়ারদের মেলবন্ধন ম্যানেজমেন্টের সাথে, এবং সেটাকে মাঠের মধ্যে ইমপ্লিমেন্ট করা এবং সেই রেজাল্টকে বের করে আনা, এবং রেজাল্ট বেরিয়ে আসেই। Not normally এরা সবাই প্রফেশনাল প্লেয়ার, ম্যাচিওর্ড প্লেয়ার, এখানে রেজাল্ট আসাটা স্বাভাবিক।
সত্যদা, অবশ্যই মেহতাব প্রসঙ্গে যদি আসি, তা তোমার কি মনে হয় যে এটা দরকার ছিল? বিশেষ করে আশিস রায় যে ধারাবাহিকতা দেখাতে পারছিল না, সেটা একটা অন্যতম কারণ, বিশেষ করে ডার্বিতেও যে ভুল ত্রুটিগুলো করেছিল এবং যার জন্য হারতে হয়েছিল, তাতে কি মনে হয় যে এটা অবশ্যম্ভাবী ছিল যে আরও শক্তিশালী করে তুলতে দুটো সাইড ব্যাক? কারণ দেখুন, শুভাশিস আছে, যদিও শুভাশিস চোটের কারণে কিন্তু এখনও মাঠে না মানে দলের সঙ্গে প্র্যাকটিস করা শুরু করেনি, কিন্তু আশিস রায়ের যে বিকল্প, এটা যে একটা মোহনবাগান পেয়ে গেলে, এটা কতটা মলিনার জন্য ভালো হলো?
তুই যদি, আমি যদি তোকে দেখাতে পারতাম, আমরা ধর খেলার কাগজ, খবরের কাগজ, তখন তো টিভি ছিল না বা এরকম কোনো চ্যানেল ছিল না, সত্তরের দশক থেকে যদি বলি, আর আমাদের খেলোয়াড়ি জীবন তারপরেও হয়তো কিছুটা, তুই দেখবি যে টিমটা তখন কলকাতা লিগ, প্রথম দিন যে টিমটা নামতো ফার্স্ট ইলেভেন, সেই টিমটা কন্টিনিউ করতো।
কিছু কিছু সময় কোথাও পরে নামছে, কেউ সাবস্টিটিউট নামছে, কোথাও ইঞ্জুরির জন্য হয়েছে তার জায়গায়, কিন্তু ইলেভেনটা না একদম মোটামুটি at the end end of the season থাকতো। তখনকার দিনের প্লেয়াররা একটা যে আমার আমাকেও এটা সিনিয়র প্লেয়ারদের থেকে অনেক অনেক কথা শুনতে হয়েছিল, সেটা দশ মিনিট বসে গেছিলাম বলে চার গোলে জিতছি, আমি দশ মিনিট আগে বললাম যে আমি কি বসে আমি বসে যাবো আমার তো বসে যেতে কোন প্রসূন ব্যানার্জি আমাকে সে এইসান ধমক দিয়েছিল গোপালদা, যে ভাবতে পারবি না কি কেন ধমক দিল। বললো তুমি কেন বসলে, নাম্বার ওয়ান। এই দশ মিনিট আমি বললাম গোপালদা চার গোলে জিতছি কেন, এটা অসুবিধের তো কিছু নেই, তাই ভাবলাম যে একটু রেস্ট করে নিই। বলছে না, কোনো সময় তুমি যদি ফিট থাকো, তোমার যদি ইনজুরি না থাকে তুমি বসবে না, কেননা তোমার জায়গায় যে ছেলেটা নামবে সে তোমার জায়গাটা নিয়ে নিতে পারে। এই যে কম্পিটিশান ছিল না, এগারোর সাথে আরও পেছনে এগারো ধর বা দশ ধর, প্রত্যেকেই কিন্তু ফার্স্ট টিমে খেলার উপযোগী ছিল। তাই জন্য তখনকার দিনে কেউ মানে পা লাগা নিয়েও সে বলতো আমি ঠিক আছি খেলবো। তো আজকে মোহনবাগান টিমে আজকে একাধিক ভালো প্লেয়ার রয়েছে। আজকে আশিস রায়কে ফাম্বল করলেই মেহতাব, মেহতাব ফাম্বল করলে আশিস রায়, শুভাশিস ফাম্বল করলে
আন্ডার সেভেন্টিন বয়েজের প্রি কোয়ার্টার ফাইনাল খেলা সোহম মুখার্জি আর সৃজিত ঘোষ, এই খেলা এই খেলাটি হবে।
তো টেকচাঁদ, অভিষেক। অতএব তোর তোর মানে এই যে একটা কম্পিটিশান থাকবে না, এতে খেলাটা আরও আরও দ্বিগুণ বেড়ে যাবে তার মান।
সোহম মুখার্জি আর সৃজিত ঘোষের খেলাটা যে টেবিল খেলা যাবে এক এবং দুইয়ের মধ্যে সেটি খেলা হবে।
সেই কম্পিটিশানটা বরাবর মোহনবাগানে থেকে এসেছিলো এবং মোহনবাগানে যত আমি যত আমি খেলা দেখা শুরু থেকে শুরু করেছি, আমার নিজের খেলোয়াড় জীবন পরবর্তী সময় দেখেছি যে কম্পিটিশান যদি না রাখতে পারো, এক একটা পজিশানে যদি ওয়ান প্লেয়ার হয়ে যায় না, সে যদি মানে তার সাথে যদি হিউজ ডিফারেন্স হয় আর একটা প্লেয়ারের ওই পজিশানে, সে যদি বুঝে ফেলে যে আমার জায়গায় আর কেউ নেই আমি খেলে যাব, তাহলে কিন্তু তার পারফরমেন্স বেরিয়ে আসবে না।
মেহতাবের সব থেকে বড় গুণ তোমার মনে হয় কোনটা?
Is a defender, he physique ball, or tackling ball, or heading ball, he's a absolute defender. স্টপারও খেলবে, সাইড ব্যাকও খেলবে, তুই দু জায়গায় ওকে পেয়ে যাবি। অতএব যেটা দরকার, যেটা ডিফেন্ডারে আমি সবসময় বলি যে পাওয়ারফুল হতে হবে, powerful defender. His quality defensive defence যে কোয়ালিটিগুলো থাকে সেগুলো কম বেশি ওর মধ্যে আছে
মেহতাব মেহতাব যোগ দেওয়াতে কি এখন এক মলিনার কাছে সেই লাক্সারিটা থাকবে যে দুজন বিদেশি ডিফেন্ডার না খেলিয়ে একজনও খেলাতে পারবে?
হান্ড্রেড পার্সেন্ট। এটাই তো কোচের কাছে একটা বিরাট যে আর ওই দুজন বিদেশিকেও ভাবতে হবে যে মেহতাবের মতো ছেলে একটা এসে যাওয়া মানে দরকার হলে দেখবে যে হচ্ছে না, বিদেশি মানেই তো এ নয়, যদি দেখে যে পাচ্ছে না, ফাম্বল করছে, মেহতাব খেলবে। মেহতাব না পারলে তখন আর এক আরেকজন আসবে।
অপশান প্রচুর রয়েছে, কিন্তু এরা ভালো প্লেয়ার, এরা খেলে দেবে, সব সময় খেলবে এরা। অতএব কোচের কাছে এটা হেডেক একটা, যেরকম টিম যেরকম আমরা দেখি, যারা দর্শক, যারা যারা মিডিয়া, যারা তারা যেরকম মিডিয়া জানে, মিডিয়া তো কম এ নয়, মিডিয়া সব জানে, কিন্তু যারা দর্শক তারা যে ভাবে যে বোধহয় সহজ ব্যাপারটা, যে এই তো সব ভালো ভালো প্লেয়ার, কিন্তু এই ভালো প্লেয়ারদের হ্যান্ডেল করার জন্য কোচকে যে কী ভাবতে হয়, কীভাবে তাকে তা প্লেয়ারদের সাথে মিশতে হয়, সেটা সেই কোচই জানে। কেননা একাধিক ভালো প্লেয়ার চুজ করা ভেরি ডিফিকাল্ট হয়ে যায় ফার্স্ট টিম। তখন কিন্তু ওই কোচের মানে কোচের ভাবনা, কোচের চিন্তা যে কোনটায় কোন জায়গাটায় কখন কাকে আমি আনবো, কোনটাকে ফার্স্ট টিম করবো, কোনটাকে সাবস্টিটিউট আনবো, ওটা যে huge job, is is a big task ভালো টিমকে হ্যান্ডেল করা।
মেহতাবের সঙ্গে দীর্ঘমেয়াদী চুক্তি করলো মোহনবাগান, মোহনবাগান সুপার জায়ান্ট, পাঁচ বছরের চুক্তি। তো এই দীর্ঘমেয়াদী, এখন ওর বয়স সাতাশ, তো এই পাঁচ বছরের চুক্তি তোমার কি মনে হয় যে এটা সঠিক সিদ্ধান্ত?
হ্যাঁ হ্যাঁ, তুই ঝামেলা নেই তো, তুই পাঁচ সাতাশ বত্রিশ যদি ধরি আমি, ঠিকই আছে, কেননা এই নিয়ে আর টানামানি নেই, কোনো ঝামেলা ঝঞ্ঝাট নেই। তারপরে একটা নেগোসিয়েটের ব্যাপার থাকেই, পাঁচ বছরের মধ্যে কোথাও এদিক ওদিক হলে সেগুলো তো রয়েছে। কিন্তু একটা দীর্ঘমেয়াদী চুক্তি করলে কী হয় জানিস তো, প্লেয়ারটার কনফিডেন্স থাকে, প্লেয়ারটার মধ্যে আর ভাবনা চিন্তা, মানে আমি কোথায় যাব, ধর খেলতে পারলো না, তারপরের বছর সেইভাবেই আবার ডিল হয় যেটা ম্যানেজমেন্টের সাথে। তো এই দীর্ঘমেয়াদী পৃথিবীর সর্বত্র এটাই হয়, কখনো আগে আমাদের মতন এক বছর চুক্তির ব্যাপার নেই, এক বছরের চুক্তি হলো, এটা কিন্তু আমাদের সময় থেকে যেটা ছিল না, যে এখন সবাই যে যার মধ্যে পোটেন্সিয়ালিটি আছে সেটা বোঝে কোচ, এবং কোচ তো ফার্স্ট বোঝে, এবং তোর ম্যানেজমেন্ট যে এর মধ্যে পোটেন্সিয়াল, এর থেকে আমি পাঁচ ছ বছর সার্ভিস পেয়ে যাব বা তিন বছর সার্ভিস পেয়ে যাব, সেইভাবে করে। তাহলে কি হয়, এই হেডেকগুলো থাকে না। তুমি আমার প্লেয়ার হয়ে গেলে পাঁচ বছরের জন্য কনফার্ম, আর তোমার টিমটা ভেঙে যাবে না। অতএব এই এই সিদ্ধান্তগুলো এইগুলো এখন ভালো হয়েছে আমার মনে হয়। একটা প্লেয়ারের কাছেও যেরকম সুবিধে, ম্যানেজমেন্টের কাছেও সুবিধে। বাদবাকিটা আমি জানি যে যদি কোথাও কিছু হয় তখন নেগোশিয়েট করা হয়।
মানে সই যখন করালোই, তোমার কি মনে হয় না যে আরও একটু আগে যদি এই উদ্যোগটা দেখাতো ম্যানেজমেন্ট, তাহলে মেহতাবকে যদি আগে পাওয়া যেত, তাহলে ডার্বির ডার্বিতে যেভাবে হারতে হলো, মানে সেটা মানে হয়তো হাইন্ডসাইটের লোকে বলতেই পারে মানে যে, কিন্তু তোমার কি মনে হয় যে আরও একটু আগে নিলে ভালো হতো?
নিলে ভালো হতো। দেখ, এইটা ভেবে আমার মনে হয় মোহনবাগান টিম ম্যানেজমেন্ট এটা ভেবে করছে না।
মোহনবাগান টিম ম্যানেজমেন্ট আইএসএলকে ভেবে করছে,
এবং তার আগেও চ্যাম্পিয়ন্স লিগ টু,
তার আগে চ্যাম্পিয়ন্স লিগ টু, ইয়েস, ওটা তো আরও ভাইটাল আমার কাছে। আমার কাছে তো এখন সবচেয়ে ইন্টারন্যাশনাল জায়গাটায় মোহনবাগান যেতে হবে।
তাই
ডোমেস্টিকে মোহনবাগান বহু সাফল্য পেয়েছে, লাস্ট বছরও সব সাফল্য পেয়েছে।
রিশান ওপরে চলে যাও।
তো ডোমেস্টিক নিয়ে তো আর কোনো থাকবে, ডোমেস্টিক থাকবে, কিন্তু এবার কিন্তু ফোকাসটা বাড়াতে হবে। ইন্টারন্যাশনাল লেভেলে এশিয়ান জোনে একটা কিছু করার দরকার, না হলে কিন্তু ভারতীয় ফুটবলে, কেন ইন্ডিয়া টিমে কিছু হচ্ছে না, সত্যি কথা বলছি, আমাদের ন্যাশনাল টিমে কিছুই হচ্ছে না, ক্রমশ খারাপ খারাপ হতে হতে একশো ছত্রিশ না কোথায় চলে গেছে, হ্যাঁ একশো তেত্রিশে।
একশো তেত্রিশ
তো ক্লাবগুলো যদি এই সুযোগটা, এই ক্লাবগুলো যদি এই পারফরমেন্সটা বাড়িয়ে তোলে, তাহলে কিন্তু ইন্ডিয়ার পারফরমেন্সটা বেড়ে যাবে। সেই জায়গা থেকে আমার মনে হয় এটা, এইটা এবং এই পরে আইএসএল, এই দুটোকে কেন্দ্র করে আমার মনে হয় মোহনবাগান যে টিম করেছে তাতে মানে একটা ভালো রেজাল্ট করা উচিত, আমরা ভাববো, দেখবো বলে আমার মনে হয়। সেটা সময়ের ব্যাপার। এবং ডুরান্ডে আমি আগেও বলেছি তোকে, ফোকাস নেই ডুরান্ডে, নাহলে কোনো দিন ডুরান্ড খেলার এক সপ্তাহ আগে কোচ আসে না, প্লেয়াররা আসে না, সবটাই খেলে না, একটা আনফিট অবস্থার মধ্যে। তো ডুরান্ডকে আমি ঠিক আছে, এটা একটা ঐতিহ্যশালী টুর্নামেন্ট, তাকে সেখানে পার্টিসিপেট করতে হবে, এটা এটাই ভেবে হয়তো মোহনবাগান খেলে, পার্টিসিপেট করে। চ্যাম্পিয়ন হওয়া না হওয়াটা কিন্তু খুব বেশি, কিন্তু মোহনবাগান খেলা মানে চ্যাম্পিয়ন হতেই হয়, এইটাই হচ্ছে সমস্যা। সেটাই দর্শকদের কষ্ট হয়, এটাও বুঝতে হবে, দর্শকদের কথা মাথায় রাখতে হবে। কিন্তু মোহনবাগান যে টিম এবছরে আবার করছে, তাতে আমার মনে হয় না কেউ, বিশেষ করে এএফসিটা খুব দেখার আমার কাছে। আইএসএল তো ঠিক আছে, এএফসিটা মানে যেটা বললি কি চ্যাম্পিয়ন্স ওই টুটা দেখাবার আছে যে এটা থেকে কি হয়, এইটাকে কিন্তু অনেক বেশি গুরুত্ব দেওয়া উচিত এখন মোহনবাগানের কাছে।
চ্যাম্পিয়ন্স লিগ টু। তো আপনারা শুনলেন যে সত্যজিৎ চট্টোপাধ্যায়ের মুখে যে তার আশা যে মোহনবাগান এই মেহতাব সিংয়ের অন্তর্ভুক্তিতে যেভাবে শক্তিশালী হয়েছে এবং পরবর্তীকালে আমরা জানি যে খুব শীঘ্রই কিন্তু ষষ্ঠ বিদেশিও কিন্তু মোহনবাগান নিয়ে নেবে। তো লক্ষ্যটা এটাই হওয়া উচিত যে ডোমেস্টিকের সাফল্যর পাশাপাশি কিন্তু এবার ইন্টারন্যাশনাল লেভেলে অর্থাৎ এশিয়ান লেভেলেও কিন্তু সাফল্যটা আনতে হবে, কেননা লক্ষ্যটা হওয়া উচিত যে দেশের সুনামটাকে বাড়ানো। তো আশা করব মোহনবাগান এফ এশিয়াল টু থেকেই কিন্তু ঘুরে দাঁড়াবে এবং প্রথম ম্যাচটি আপনারা জানেন যে সেপ্টেম্বরের ষোলো তারিখে তুর্কমেনিস্তানের দল আহাল এফকের সঙ্গে যুবভারতীতে, সেই ম্যাচে জয় দিয়েই আমরা আশা করব যে শুরু করুক মলিনা ব্রিগেড। তো এভাবেই দেখতে থাকুন Revsportz Bangla এবং যাবতীয় ফুটবলের আপডেট পেতে অবশ্যই চোখ রাখুন আমাদের এই চ্যানেলে। আমি দেবাশিস আপাতত সাইন আপ করছি, ধন্যবাদ।